ওইটা তো বাস স্ট্যান্ড, ওখানে বাস যায় না।
চলো অরুণ আইসক্রিম খেতে। Family, welcome back to our channel Riv mimir songsar। আমি তো বিন্দাস আছি, আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমার ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা অবশ্যই ফলো করবে, আর ইউটিউব থেকে দেখলে পেজটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো আজকে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করছি, এখন বাজে হচ্ছে 10টা। আজকে একটা খুব স্পেশাল ডে। স্পেশাল ডে বলতে বিয়ের পর থেকে বাপি তো আমার বাড়িতে এসছে, মা আসেনি। তো মা আজকে ফার্স্ট টাইম আমার বাড়িতে আসবে। তো কিসের জন্য আসবে সেগুলো এখন কেন বলবো, তার জন্য তো ব্লগটা দেখতে হবে, ব্লগটা দেখতে থাকো। আর এইদিকে তো আমার পতিদেবতা শুয়ে আছে, এখনো ওঠেনি। আমি টুকটুক টুকটুক করে ঘরের কাজগুলো করি। মারা আসার পর না, তার আগে অনেক কথা বাকি আছে, সবার সাথে শেয়ার করতে হবে। তো একটু মানে যেহেতু আমি সকালবেলা উঠি, উঠেই এখন একটু খাবো হচ্ছে ওয়ার্ম ওয়াটার। ওয়ার্ম ওয়াটার খাওয়ার পর খাবো হচ্ছে এখানে চিয়া সিডস ভিজিয়ে রেখেছি, ওটা খাবো। এই যে এখানে আমি ওয়ার্ম ওয়াটার বসিয়ে দিয়েছি, একটু হালকা করে খাবো, খেয়ে তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে খাবো হচ্ছে চিয়া সিডস। এখানে সেনুর ভাতটা নিয়ে নিয়েছি, এবার সেনুর ভাতটা বসিয়ে দেবো। আর ওখানে ব্রেকফাস্টটা রিভার আমার ব্রেকফাস্ট রেডি হচ্ছে, তারপরে তো হবে স্পেশাল মেনু। ও আমি ফ্রেশ হয়ে চলে এসেছি। এবার হচ্ছে আমার প্রতিদেবতার কাণ্ড। যাই হোক, চাদর ফাদর সবটাই চেঞ্জ করতে হবে, তো ছট করে চেঞ্জ করে বিছানা কমপ্লিট।
এবং এটা একটু এখান থেকে সরাতে হবে।
তুমি এটা কি করছো? তার খুলছো কেন?
হ্যাঁ, কি করবো, এটা কিরকম ঝুলিয়ে রেখে দেবো নাকি? কাউকে বললে বললে তো কাজ হয় না।
বলো কোনটা সরাবো?
এই টেবিলটা সরাতে হবে।
কাজ কমপ্লিট করলাম, কাজ কমপ্লিট করে এই হচ্ছে আমার ব্রেকফাস্ট। আগে ব্রেকফাস্ট করব। এখানে দেখো চিয়া সিডস ভেজানো আছে, গ্রিন টি আছে, একটা এগ আছে, এখানে খেজুর আছে, আর দুটো বিস্কুট আছে, আর কিশমিশ আছে। এর মধ্যে থেকে আমি একটা বিস্কুটই খাবো। এখানে আমাদের রান্না হচ্ছে, এই হচ্ছে চিকেন, এটা হচ্ছে চাটনির জন্য ডাল, এই মাছ ভাজা হয়ে গেছে। অলমোস্ট কিছু কিছু কমপ্লিট হয়েছে, সবটা কমপ্লিট হয়নি। এখানে আছে ভাত, পরে দেখাবো, আগে আমি স্নান করব। বর মানে রিভ মা অলরেডি সব কিছু রান্না করতে শুরু করে দিয়েছে। আর এইদিকে আমি ঘরটা মোটামুটি ক্লিন করে নিয়েছি। এবার জাস্ট ঘরটা পরিষ্কার করব, মুছবো, মুছে স্নান টান করবো, স্নান টান করে বেরিয়ে এসে তোমাদের সাথে দেখা করছি। তার মধ্যে মারা আসার আগে তাড়াতাড়ি বেরিয়ে আসি।
দেখো দেখো, এখানে আমি স্নান করতে গেছিলাম আর মা এসে ড্রেস চেঞ্জ করে অলরেডি বসে গল্প করতে শুরু করে দিয়েছে। এরকম কখনো দেখেছো? আমি ভেবেছিলাম বেরিয়ে একটু ভিডিও করব, তার আর উপায় হলো না, এসেই ড্রেস চেঞ্জ করে গল্প করতে শুরু করে দিয়েছে। আর সেনুকে দেখো, আনন্দে তো আত্মহারা। স্নান কমপ্লিট হয়ে গেছে, এখানে মা আর বাবা তো অলরেডি চলে এসেছে। আমি স্নান করতে করতে দেখছি ওরা এসে ঢুকে গেছে। এখন ফুলটু খাওয়া দাওয়া হবে, কি কি আছে মেনুতে সেটা পরে দেখাচ্ছি। ব্যাস শুয়ে পড়লো, এবার ঘুমিয়েই পড়বে।
কোথায় ঘুমিয়ে পড়ছে?
সেই পুজো থেকে, কালী পুজো থেকে ঘুমোনো স্টার্ট করেছে।
ও তাহলে টকাই গেছে মনে হয়।
জমিয়ে গল্প চলছে।
টেবিলে এখানে সেরকম নেই। বুপ যে বুপে যে খাওয়ায় লোক।
এখানে দেখো মনে কি আনন্দ, সবাই একসাথে বসে গল্প করতে লেগে গেছে।
আরে কাঁসার ইয়ে বাসনগুলো যে
দেখো যে যে
বাপিলালের বেশি।
সোনে পড়তেন সব সোনা।
এইগুলো সোনার নয়, এগুলো
এখানে তো সবার একসাথে ভুড়ি ভোজের ব্যবস্থা চলছিল। আর আজকের আইটেমে ছিল মাছের মাথা দিয়ে ডাল, দু রকমের চিকেন, তারপরে হচ্ছে বেগুনি, শসা, স্যালাড, চাটনি, কত কিছু ছিল একসাথে। উফ, খেয়ে তো মজাই মজা, আনন্দই আনন্দ। Tata, bye bye.
তুই ভিডিও করে দিলি কি গো মোবাইলটা?
চলো মেট্রো করে বেরোবো।
মারা এখন চলে যাচ্ছে, টাটা
ওখান থেকে আমরা বাসটা ধরে
বাস ধরবে তো?
Bye bye.
হ্যাঁ হ্যাঁ, তাহলে চল,
বাস ধরলে এখান থেকে একটু,
তো আমরা
কোথায় আছে বাস? তাহলে আমি
হ্যাঁ হ্যাঁ,
যাচ্ছি এখান থেকে অটোতে তুলে দিতে।
বাসটা ধরলেই হবে, বেশি দূর না। বাস ওইখানটাই,
ওইটা তো বাস স্ট্যান্ড, ওখানে বাস যায় না, ওটা রোডের ওপর দিয়ে গেলে পাবে।
ওখান থেকে বাস যায় না,
ও দেখো না কাঁঠাল গাছ না, ওটা পেছনে কি গাছ?
স্ট্যান্ডে যাওয়ার মতো
কত আইসফল।
অনেকটা যাওয়ার মতো।
আমি এলাম রেজিস্ট্রির পর আজকে।
তো আমরা রেডি হয়ে গেছি। তো রেডি হয়ে দেবাদেবীতে যাচ্ছি হচ্ছে অরুণ আইসক্রিম। আমাদের এখানে একটা নতুন আউটলেট খুলেছে, যেটা অনেক দিন ধরে আমার ইচ্ছা ছিল, কোনোখানে যেতে পারিনি। ওকে অনেকবার বলেছি নিয়ে চলো নিয়ে চলো নিয়ে চলো, কিন্তু আলটিমেটলি কোথাও নিয়ে যায়নি। এখানে খুলে গেছে আমাদের হাউজিংয়ের সামনে, তো আমরা ওখানেই যাচ্ছি দুজন মিলে, দেখি কি কি পাওয়া যায়, তোমাদের সাথেও সবটা শেয়ার করব। চলো অরুণ আইসক্রিম খেতে। এখানে বাড়ির সাথে ভটভট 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 করে আমরা অরুণ আইসক্রিম খেতে চলে গেছি দুজন মিলে। তারপর দেখো এখানে অনেক বড় একটা আউটলেট খুলে গেছে, বিভিন্ন রকমের আইসক্রিম ছিল, আইসক্রিম কেক ছিল। আমরা তো বিভিন্ন রকমের আইসক্রিম নিয়ে নিয়েছি, তার মধ্যে তো এটা আমার বেস্ট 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 লেগেছে। আমরা এখন বাড়িতে চলে এসেছি দুজন মিলে।
ওটা তোলো না নিচে, ওরম ভাবে বিছানাটাই গড়াগড়ি খাওয়াচ্ছ কেন?
তুলছি ভিডিওতে বকিস কেন আমাকে? আদর কর, আদর কর।
এখন আলটিমেটলি বাড়িতে এসে গেছি, এই একটু আগে এলাম। অনেক অরুণ আইসক্রিম নেওয়া হয়ে গেছে আমাদের। তো অ্যাকচুয়ালি কি বলো তো, এই অরুণ আইসক্রিম 5 টাকা থেকে শুরু, 10 টাকা থেকে শুরু, কিন্তু আমি বলবো যে হ্যাঁ অবশ্যই আছে 5-10 টাকার আইসক্রিম, কিন্তু দামি আইসক্রিমও আছে, আর বেশিরভাগটা আমাদের দামি লাগলো বলো। তো 40 টাকা 50 টাকা এইটুকুনি একটা কর্নেটো।
কোয়ালিটি ওয়ালসের দিকেও।
হ্যাঁ কোয়ালিটি ওয়ালসের থেকে আমাদের খুব ভালো লেগেছে। আমরা কটন ক্যান্ডি আইসক্রিমটা নিয়েছি, এইটুকুনি একটা কর্নেটো নিয়েছি। আমাদের যেহেতু বড় বার নেওয়া হয়েছে, একটা বড় বারটার আগে একটা আমরা টেস্ট করে দেখতে চেয়েছিলাম যে আইসক্রিমটা কেমন খেতে হবে। তো আমাকে বললো একটা ছোটো নিয়ে টেস্ট করে দেখো। তো আমি একটা ছোটো এইটুকুনি কর্নেটো নিয়েছি, জাস্ট এরকম সাইজটা, 40 টাকা নিয়েছে, কিন্তু খেতে মারাত্মক টেস্টি। তোমরা যেতে পারো, গিয়ে আমি একটা সাজেস্ট করতে পারি কটন ক্যান্ডি আইসক্রিমটা খেতে পারো, বিশাল বিশাল টেস্টি। তো আমাদের আলটিমেটলি অনেকগুলো খাওয়া হয়ে গেছে, এই জাস্ট বাড়িতে এলাম, ও আবার বেরোবে। ব্লগটা লেন্দি করবো না, ব্লগটা এতটুকুই রাখছি। যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দিও আমাদের চ্যানেল, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, প্রেস করতে ভুলো না। দুদিন পরে কিন্তু আরও ভালো ভালো ভিডিও আসছে, এটুকুনি কথা দিতে পারি, কথা দিচ্ছি মানে ভালো ভালো ভিডিও আসছে, তার জন্য সাবস্ক্রাইব করতে হবে বস। আর একটা কথা তোমাদের বলে দিই, যেটার জন্য মানে আমার মা বাবা আজকে আমার বাড়িতে বিয়ের পর প্রথম মা এলো, বাবি তো অনেকবার এসছে, তো মা আসার দুজনের কারণটা বলে দিই, তোমরা তো কারণটা কেউ জানলেই না, কারণ সবাই একটু খেয়ে দিয়ে ক্লান্ত হয়ে গিয়ে ঘুমিয়ে পড়েছিল, উঠে টুক করে বাড়ি চলে গেছে, তাই কারণটা তোমাদের বলা হয়নি। আমাদের জামাই ষষ্ঠী নিমন্ত্রণ করতে এসেছিলো, তো আমারও শরীরটা একটু ভালো না, আমাকে দেখতেও এসেছিলো, উইথ জামাই ষষ্ঠী নিমন্ত্রণ করতে এসেছিলো। তো এর পরের ব্লগগুলো আসছে, তার জন্য সাবস্ক্রাইব করে দিও। আজকে এতটুকু, টাটা।